সবেমাত্র বন্যার জল নেমেছে, নদী ভাঙন কেড়ে নিয়েছে অনেক জীবন, ঘরবাড়ি। দুর্বিষহ হয়ে উঠেছে মানুষের জীবনযাত্রা। চারিদিকে যেন ধ্বংসস্তূপ, যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে বন্যার হাহাকার। এই রকম এক ভয়াবহ পরিস্থিতিতে খানাকুলের কিশোরপুরের তালিত গ্রামের নদী বাঁধ পরিদর্শনে এলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। উপস্থিত ছিলেন বিমান ঘোষ, সুশান্ত ঘোষ এবং ডক্টর অর্চনা মজুমদার। নদী বাঁধ পরিদর্শন করে তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন। সুকান্ত মজুমদার বলেন, কেবলমাত্র মহারানী এবং তার ছেলেপুলেরা ভালো থাকবে বলে এই বন্যা। এছাড়া তিনি দুর্গতদের মধ্যে বিলি করেন কিছু খাদ্য সামগ্রী এবং ত্রিপল। ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করেন। Bureau report, Khanakul time.
নমস্কার, ভালো আছেন তো? নামের লিস্ট চেক করেছো? সবাইকে লাইন দিয়ে একটু
মজুমদার সঙ্গে রয়েছেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ সহ
এখানে ভিড়টা কমাতে হবে, একটু কমাও না।
তারা পেছিয়ে এলেই তো হবে, তারা পেছিয়ে এলেই তো হবে।
টোকেন গুলোকে আগে দিয়ে দিন, তারপরে
তুমি আমি আছি তো, বলে দিচ্ছি তো।
এই রাস্তাটা দে, বেরোতে রাস্তা দে না, এই বেরোতে রাস্তা দে।
খাবার খাবার দাও না।
লাইন বলে দেখতে পাইনি।
এবার তোমরা দিয়ে দাও।
আমার না, স্লিপ ছাড়া আমি দিতে পারবো না। আপনি তো পেয়েছেন মাল, একটাই পাবেন, আবার কটা পাবেন? স্লিপ দিয়েছেন, আবার কটা পাবেন? আপনি আসুন আসুন আসুন, দিয়েছো দিয়েছো। তোমরা একটু সাইড দাও না। আর তোমাকে দিল তো। ফিরবে এবার লাইনে যারা আছে।
আমাকে দেয়নি।
এইটা এইটা এইটাই স্লিপ আছে। স্লিপ ছাড়া দিতে পারবো না ঠাকুমা, স্লিপ দাও।
তোমার হয়ে গেছে?
একটাই দিতে পারবো। নিয়ে নাও মাল নাও।
এই তো লাইন দিয়ে
ওই সাইড দিয়ে।
এরা যে
তো ওখানে পঞ্চায়েত, এই সরি জেলা পরিষদ থেকে টেন্ডার হচ্ছে, সেখানে পার্ক তৈরি হচ্ছে, বা ইট ভাটার কাণ্ড চলছে, সেখানে বাঁধ তৈরি করা হচ্ছে, ছোটো ছোটো বাঁধ দেওয়া হচ্ছে। সেই বাঁধগুলো থাকার পরে কাজ শেষ হয়ে যাওয়ার পর বাঁধটা কেটে দে, বড় চাষ হয়ে যাওয়ার পর বাঁধটা কেটে দাও, সেটাও করা হচ্ছে না। তার ফলে বাঁধের উপরে চাপ পড়ছে। সাধারণ মানুষ বলছে তো, আমাদের বলার প্রয়োজন নেই তো। আমি বললাম তো, মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দলবলের লোকেদের বাড়ির ছেলেমেয়েরা সুখে শান্তিতে থাকবে, সেজন্য বাংলার মানুষকে একটু কষ্ট করতে হবে। আপনার বাড়ির মেয়ে রেপ হবে, আপনার বাঁধ ভেঙে যাবে, ঘর ঘর থাকবে না, আপনি ঠিক চিকিৎসা পরিষেবা পাবে না পাবেন না, একটু কষ্ট করুন, মুখ্যমন্ত্রী মহারানী বলে কথা।